নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ফাল্গুনি, Amar songsar ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে welcome. চলে এসেছি আবার একটা মিষ্টি ব্লগ নিয়ে তোমাদের সাথে। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আজকে হচ্ছে দিদিভাই আর দাদা ভাইয়ের 10th anniversary. তো আমি সকালে এক তরকারি ভাত করে নিয়েছি, স্নান করে পুজো টুজো দিয়ে দিদিভাইদের ঘরে চলে এসেছি বেলুন টেলুন ফোলানোর জন্য। পুরোটাই করছে মিষ্টি, আমি ওকে একটু জাস্ট হেল্প করে দিচ্ছি। আর সবাইকে দেখিয়ে দিই, দাঁড়াও তোমরাই বলো সাজানোটা কেমন হয়েছে। রুম ডেকোরেশনের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার চলছে আমাদের ব্রাইডকে সাজানো, মানে আমাদের দিদিভাইকে নায়িকার মতন সাজানো চলছে। আমাদের হিরো এবং হিরোইন দুজনেই রেডি হয়ে গেছে। এবার যা যা রিচুয়াল আছে সেগুলো সব কমপ্লিট করে নেওয়া হবে, তারপরে হবে কেক কাটিং। তো তোমরাও দেখতে থাকো।
তোরা সব উলু দে, ঘন্টা বাজিয়ে দে।
भीगी भीगी रातों में, मीठी मीठी बातों में, ऐसी बरसातों में कैसा लगता है? हाँ,
ऐसा लगता है तुम बनके बादल मेरे बदन को भिगो के मुझे छेड़ रहे हो, छेड़ रहे हो। ऐसा लगता है तुम बनके बादल मेरे बदन को भिगो के मुझे छेड़ रहे हो, छेड़ रहे हो।
रेले में सावन के इस मेले में, छत पे अकेले में कैसा लगता है।
ऐसा लगता है तुम बनके घटा अपने सजन को भिगो के खेल खेल रही हो, खेल रही हो।
ऐसा लगता है तुम बनके बादल मेरे बदन को भिगो के मुझे छेड़ रहे हो, छेड़ रहे हो।
बरखा से बचा लूं तुझे।
সমস্ত রকমের এন্টারটেনমেন্ট এবং রিচুয়ালস কমপ্লিট আমাদের হয়ে গেছে। তো আমি সমস্তটা ভিডিও করতে পারিনি। আমাদের ডিনারের মেনুতে ছিল রাইস, পনির, চিকেন, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। তো চলো বন্ধুরা, শুভরাত্রি। আজ হচ্ছে নেক্সট ডে। আমরা এখন রয়েছি দুর্গাপুর স্টেশনে, আর আমরা আজকে সকলে মিলে যাচ্ছি মায়ের দর্শনে, I mean তারা মায়ের দর্শনে তারাপীঠে। আমরা এখান থেকে 2:45-এ ট্রেনে রওনা দিলাম। ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সময় লাগবে 7:30। কি বলুন তো, সকল মিলে একসাথে ঘুরতে যাওয়ার আনন্দটা আর এক্সাইটমেন্টটা দারুণ। অবশেষে আমরা রামপুরহাট স্টেশনে চলে এসেছি। এবার নামবো, তারপর রওনা দেবো আমরা যে রুমে, I mean যে হোটেলে থাকবো তার উদ্দেশ্যে। চলো বন্ধুরা তাহলে। চলো চলো চলো।
ভিড়টা কমো, ভিড়টা কমো।
চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে একটি কমেন্ট রেখে যাবেন। বাই বাই বন্ধুরা।